হ্যালো, হ্যাঁ শালিরা, এই তো আমি আর পাঁচ মিনিটের ভিতর চলে আসতেছি, এই তো দোকানে তোকে জন্য একটু খাবার দাবার আনতে এলাম, চলে আইছি, রাখ। হুম,
বাড়ি এই ডেট ওভার মাল নিয়ে কোন যাচ্ছ তুমি?
তুমি বোঝো না, আমার দেহে বোঝা যাচ্ছে না, আমি শহুর বাড়ি যাচ্ছি।
বাড়ি ওর বাড়ি যাচ্ছ আমার এই লুঙ্গি পরিয়ে ডেট ওভার মাল, মিষ্টি কই? এটুখানি জ্ঞান বুদ্ধি নেই, মানুষ শহর বাড়ি যায় মিষ্টি নিয়ে। ও তোমার তো শহর বাড়ি গ্রামে।
আরে দাদা, শহুর বাড়ি তো গ্রামে, তা আমি কই মরা সাহেবের কোট পরিয়ে শহুর বাড়ি যাবো না বেড়াতে?
বাড়ি তোমার সত্যি কথা কদিন, তুমি কি শহর বাড়ি যাওয়ার জন্য বেরিলে নাকি অন্যটা উদ্দেশ্য ছিল তোমার? সত্যি কথা কদিন তোমার তো।
দাদা তুমি তো আসলে একখান মা, তুমি বুঝে গেলে কি রে, আমার উদ্দেশ্য তো মূলত বিয়ে করা ছিল না, মূলত তো সম্পত্তি হাতানোর জন্য। যতই চাকরি বাকরি করি না কেন আমার তো একটা লোভ আছে, দুটো মাইয়ে বোঝো না, চার বিঘে জমি বাক করলে দুই বিঘে দুই বিঘে, মূল উদ্দেশ্য তো দুই বিঘে। তুমি আমার দেখাইলে না যে কেন এই পাঁচটার চানাচুর নিয়ে যাচ্ছি, শালি শালা মেলাগুলো উগিয়ে কি আমার ওই মিষ্টি খাওয়াতে হবে? কোনোদিন নাই, পাঁচটার মধ্যে শোধ। মূল উদ্দেশ্য আমার সম্পদ, তুমি তুমি কান মাল। তা যাই শরীর একটু ঘুরে আসি। হুম।